নমস্কার বন্ধু, আমি তপন ঘোষ, Astro Tapan Ghosh চ্যানেলে আপনাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকে আমি আমার ভিডিও শুরু করছি। আজকে ভিডিওর বিষয়বস্তু হচ্ছে হাতের কোন কোন রেখা বা চিহ্ন থাকলে আপনার জীবনে হঠাৎ করে অর্থযোগ আসতে পারে, সেটা কোনো ফাটকার মাধ্যম দিয়ে, লটারির মাধ্যম দিয়ে, শেয়ার মার্কেটের মাধ্যম দিয়ে বা কোনো ইনহেরিটেড প্রপার্টির মাধ্যম দিয়ে আসতে পারে। সেই বিষয়টি আপনাদের কাছে আমি দেখাবো। তো বিশেষ কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে যাচ্ছি, ভিডিওটি দেখতে শুরু করুন। এই ভিডিও দেখাতে গেলে প্রথমে আপনাকে তিনটি রেখা, কমন রেখা করে নিতে হবে। একটি হলো আয়ুরেখা, এটি আয়ুরেখা। আয়ুরেখা সংযোজিত হয়ে এই ধরনের একটি রেখা সবসময় থাকে, এটাকে বলা হয় শিরোরেখা। আর একটি রেখা এরমভাবে থাকে, এটি বলা হয় হৃদয় রেখা। এই তিনটি রেখা কমন প্রত্যেকটি মানব জীবনেই আছে। এছাড়াও আরেকটি রেখা থাকে, সেই রেখাটি যেখান থেকে খুশি এই চন্দ্র থেকে আসতে পারে বা এই লাইফ লাইন থেকে যেতে পারে বা শুক্র থেকে যেতে পারে, সেটা হচ্ছে ভাগ্যরেখা। আমি ধরি মণিবন্ধ রেখা থেকে এরম ধরনের একটি ভাগ্যরেখা। এই ধরনের কিন্তু চিহ্নগুলি আমাদের থাকে। ভাগ্যরেখাটা সকলের থাকে না, কিছু কিছু লোকের থাকে, কিছু লোকের থাকে না, ছোট থাকে, কাটা থাকে, ভাঙা থাকে। আবার এই রেখাগুলো ওই ধরনের হতে পারে। তো এখন বিশেষ বিষয় হচ্ছে যে কোন কোন রেখা বা চিহ্ন হাতের কোন কোন ক্ষেত্রগুলোতে থাকলে বিশেষ শুভ ফল প্রদান করবে, সেই জিনিসটিকে আমি এখন দেখাবো। সর্বপ্রথম আপনাকে যেটা দেখতে হবে, মার্শাল রেখা আছে কিনা হাতে। মার্শাল রেখা কি? মার্শাল রেখা হচ্ছে আয়ুরেখা সংযোজিত একটি পাশে এই ধরনের রেখা থাকে, বহু হাতে আছে দেখবেন। তবে অনেকের হাতে কাটা ভাঙা ছোট ছোট একটি দুটি এরম থাকে, সেই রেখাগুলো কার্যকর নয়। একটানা এই ধরনের মার্শাল রেখা আয়ুরেখার পাশে আছে কিনা ভালো করে দেখুন। এই মার্শাল রেখার অনেক নাম আছে, এটাকে মঙ্গল রেখা বলা হয়, একে দৈব রেখা বলা হয়, একে সহায়ক আয়ুরেখা বলা হয়। তার কারণ হচ্ছে এই ধরনের একটা মার্শাল রেখা থাকলে শুধু প্রাপ্তিযোগী মানুষকে ঘটায় না, আয়ুরেখা সংক্রান্ত বিষয়ে কোনো রকম যদি কোনো ত্রুটি থাকে, কোনো ফাড়া অ্যাক্সিডেন্ট বা কোনো বিপদ থাকে, সেই বিপদ থেকে রক্ষা করে কিন্তু এই রেখাটা। এই মঙ্গল রেখাটি আপনাদের হাতে আছে কি না দেখুন। এবার এই রেখাটি একটু সুদীর্ঘ হলে ভালো হয়, স্পষ্ট থাকতে হবে, কোনো কাটাকুটি ভাঙা থাকলে হবে না। এই রেখাটির উপরেতে যদি আরও বিশেষ কিছু চিহ্ন দেখা যায় সেটা অতিরিক্ত শুভ হয়। সেটা হচ্ছে যে কোনো পাশে যদি এই ধরনের একটি ত্রিভুজ দেখা যায়, অথবা ওই মার্শাল রেখার সাথে যদি এই ধরনের একটি চতুর্ভুজ যদি থাকে, তাহলে আপনি নিশ্চিত জেনে রাখবেন আপনার জীবনে হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। সেটা যে কোনোভাবেই ঘটতে পারে, ঘটবে। তো এই আমি একটা চিহ্ন দেখালাম, বিশেষ চিহ্ন আমি দেখাবো না, দু চারটে চিহ্নের মধ্যে আমি শেষ করব। তো এখানে দেখালাম। এইবার দেখাবো বৃহস্পতির ক্ষেত্র। বৃহস্পতির ক্ষেত্র হচ্ছে, আপনারা জানেন এইটা বৃহস্পতির ক্ষেত্র। এই বৃহস্পতির ক্ষেত্রে অনেক ধরনের চিহ্ন আছে, তার মধ্যে সেরা চিহ্ন হচ্ছে এই ধরনের যদি কোনো একটি স্টার থাকে, অনেক হাতে দেখা যায়। এই ধরনের যদি একটি স্টার থাকে তাহলে তার জীবনের অর্থের কোনো তো অভাব হবেই না, আর হঠাৎ হঠাৎ অর্থপ্রাপ্তি তার জীবনে আসবে বিভিন্ন দিক থেকে। এছাড়া এবার চলে আসুন, সেটা হচ্ছে এই ভাগ্যরেখা, আর এই গেছে আপনার শিরোরেখা, আর এইখান থেকে যে রেখাটি বেরিয়ে এইরকম যায় বুধের ক্ষেত্রে, এটাকে বুধ রেখা বা বিজনেস রেখা বলা হয়। এটাকে কিন্তু স্বাস্থ্যরেখা বলা হয় না। স্বাস্থ্যরেখা তাকেই বলে যদি সেটা আয়ুরেখা থেকে উঠে বুধের ক্ষেত্রে যায়, তবে সেটি স্বাস্থ্যরেখা। এটি বুধ রেখা বা ব্যবসায়িক রেখা বলা যেতে পারে, ব্যবসা রেখা। অর্থাৎ এখানে আমি কি পেলাম? এখানে পেলাম শিরোরেখা, বুধ রেখা আর ভাগ্যরেখা নিয়ে একটা ত্রিভুজ পেলাম। এবং পেলাম কোথায়? সেটা হচ্ছে কেতু ক্ষেত্রে। এই ধরনের যদি ত্রিভুজ থাকে এটি এই ক্ষেত্রে, তাহলে আপনি নিশ্চিত জানবেন আপনার অর্থের অভাব আসবে, কোনো কোনো সময় হয়তো আসবে, কিন্তু হঠাৎ হঠাৎ আপনাকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটিয়ে দেবে এইটি যদি থাকে। আপনাকে জীবনে অনেক বড় হতে সাহায্য করবে এবং হঠাৎ প্রাপ্তি দিতে সাহায্য করবে কিন্তু এইটা। এটাকে বলা হয় মানি ট্রায়াঙ্গেল বা ধনত্রিভুজ। সকলের হাতে থাকে না, কিছু কিছু হাতে থাকে। তবে অবশ্যই এটা যদি দেখা যায় যে বুধ রেখা এই পর্যন্ত গেছে, এটা ত্রিভুজটা পুরো গঠন করেনি, সেগুলো কোনো রকম কাজের লাগবে না কো, নিখুঁতভাবে এটি থাকতে হবে, যেরকম দেখিয়েছিলাম। আচ্ছা, আমি এখানে দেখালাম একটা, দুটো, তিনটি চিহ্ন দেখালাম। এইবার আমাকে একটু মুছতে হবে। আর একটি চিহ্ন আমি এখানে দেখিয়ে দিই, এইটি হলো চন্দ্রের ক্ষেত্র। এই চন্দ্রের ক্ষেত্রতে যদি ভাগ্যরেখা এসে, ধরুন এই ভাগ্যরেখাটা মুছছি, ভাগ্যরেখাটা এইভাবে এসে চন্দ্রের দিক থেকে ভাগ্যরেখা গেছে, এই ভাগ্যরেখাটাতে এসে যদি এই ধরনের দুটো ফাঁক হয়ে যায়, সেটা যেমন ধরনের আপনাকে বেনিফিট দেবে হঠাৎ অর্থপ্রাপ্তির ক্ষেত্রে, আবার চন্দ্রক্ষেত্রের ভেতরেতে যদি একটি ত্রিভুজ থাকে, এই ত্রিভুজ মণিবন্ধ থেকেও হতে পারে বা চন্দ্রক্ষেত্রে হতে পারে। এই ধরনের যদি একটি ত্রিভুজ থাকে তাহলে আপনি এটুকু নিশ্চিত জেনে রাখুন, আপনি হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি যোগ আপনার জীবনে ঘটবেই ঘটবে। সেটা লটারি থেকে ঘটতে পারে, শেয়ার মার্কেট থেকেও ঘটতে পারে, যে কোনো জায়গা থেকে আপনাকে মানে ঘটবেই। আচ্ছা, এই কটা আমি এখানে দেখালাম, একটা দুটো তিনটে চারটে দেখালাম, আর দু একটা দেখাচ্ছি। এগুলো একটু না মুছলে ভর্তি হয়ে যাচ্ছে, আমি এগুলো মুছে দিলাম, মুছে দিলাম। মুছে দিয়ে আমি এই তিনটি রেখা আবার যেরম ছিল সেরম করে দিচ্ছি। এই যে কেতু ক্ষেত্রটি, এই কেতু ক্ষেত্রের ভেতরেতে ভাগ্যরেখাকে স্পর্শ করে আবার না স্পর্শ করে যেমনভাবেই হোক না কেন, কেতু ক্ষেত্রের ভেতরে যদি একটি ত্রিভুজ, ধরুন ত্রিভুজটি এই ধরনের আছে, তবে সবসময় জেনে রাখবেন ত্রিভুজের একটি কোণ যদি ঊর্ধ্বমুখী থাকে সেইগুলো রেজাল্ট সবথেকে ভালো পাবেন। কিংবা দেখা যাচ্ছে ভাগ্যরেখাকে টাচ করে এই ধরনের ত্রিভুজ হয়েছে, সেটাতে যে ধরনের বেনিফিট পাবেন, আবার ভাগ্যরেখাকে টাচ করে বা এমনি পাশে যদি এই ধরনের কোনো চতুর্ভুজ থাকে সেটাতেও কিন্তু আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ ঘটে থাকে যদি কেতুর ক্ষেত্রে এই ধরনের চতুর্ভুজ একটি থাকে। ভাগ্যরেখাকে টাচ করলে সেটা আরও মানে তার গুরুত্বটা অনেক বেশি, মানে এখানেতে অবধারিত মানে আপনার জীবনে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। আচ্ছা, এটি একটা গেল সিম্বল। আরেকটি ভালো সিম্বল আমি দেখাচ্ছি, এখানটা একটু মুছি। প্রত্যেকটা ক্ষেত্রে মুছে না করলে হাতে অতিরিক্ত রেখার জিনিসগুলোকে দেখানো সম্ভব হয় না। বেশ, এই যে ভাগ্যরেখা নেমেছে, ভাগ্যরেখার সাথে যদি আরেকটি রেখা এইভাবে মিলে যদি একটি ক্রস হয়, এই ধরনের যদি ক্রস হয় ভাগ্যরেখার সাথে, তাহলে আপনি জানবেন যে আপনার জীবনে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। তো আমি সবথেকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো দেখিয়েছি, এছাড়া অনেক ধরনের চিহ্ন আছে যে চিহ্নগুলোতে প্রাপ্তিযোগ ঘটে থাকে। আর সব শেষ আমি একটা দেখাবো, সেটা হচ্ছে, এটা একটু মুছছি। সব শেষ যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা মধ্যম আঙুল আর এটা হচ্ছে আপনার অনামিকা আঙুল। এই দুটো আঙুলের ঠিক মধ্যবর্তী পর্যায় থেকে যদি একটি রেখা এই ধরনের একটু হেলে বেরোয়, অর্থাৎ রবি রেখা নয়, রবি রেখা থাকে এখানেতে, রবি রেখা আমি বলছি না, আর শনিরও রেখা নয়, অর্থাৎ শনির আঙুল আর রবির আঙুলের ঠিক মধ্যবর্তী পর্যায় থেকে যদি এই ধরনের একটা রেখা বেরিয়ে যায়, তাহলে জানবেন আপনার জীবনে হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটবেই ঘটবে। আমি যে এই পাঁচটি ছটি দেখালাম, একটি মানুষের হাতে এতগুলি থাকা তো সম্ভব নয়। এটার যদি দুটি বা তিনটি একের অধিক যদি একটু থাকে, তবেই আপনি জানবেন যে আপনার জীবনের রেজাল্টই ভালো রকম পাবেন।
তো আজকে এ ছিল আমার এইটুকুই ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী এই ধরনের ভিডিওগুলো দেখার জন্যে। নমস্কার।